নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। কি উপায় আছে যার দ্বারা দশ গুণ দ্রুততার সাথে ফিরে পাওয়া যায় কমে যাওয়া বীর্য? কি উপায় আছে যার দ্বারা আপনি কাটিয়ে উঠতে পারবেন আপনার শারীরিক দুর্বলতাকে? এবং এমন একটি বিশেষ উপায় কি যার দ্বারা মানুষ আপনার প্রতি আকর্ষিত হবে এবং আপনাকে গুরুত্ব দেবে? এই সম্পূর্ণ বিষয়টি জানতে আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ এক সাধুর বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা আজ এই ভিডিওতে তুলে ধরতে চলেছি। আজ যা বলবো তা মানলে ফিরে পাবেন নিজের হারানো বীর্য ও প্রাণ শক্তি। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনার জীবন কি ক্লান্তি, অস্থিরতা আর হতাশায় ভরে গেছে? আপনার মধ্যে কি সেই হারিয়ে যাওয়া ঊর্জা শক্তি ও প্রাণ শক্তি ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা রয়েছে? বন্ধুরা, বলে রাখি যে এই সব কিছুই জুড়ে আছে আপনার বীর্যের সাথে। তাই কতবার আমাদের বীর্যপাত করা উচিত এবং হারিয়ে যাওয়া বীর্যকে দশ গুণ তাড়াতাড়ি ফিরে পাওয়া যায় কিভাবে, সেটা আজ এই ভিডিওতে আলোচনা করব। এটি কেবল শারীরিক শক্তির নয়, বরং মানসিক স্থিরতা, আত্মিক উন্নতি এবং জীবনকে সুন্দর ও সাফল্যময় করে তুলতে পারে। সাথে পাবেন এক চমৎকারী শক্তি যা প্রত্যেকটা মানুষকে আপনার দিকে আকর্ষিত করবে এবং মানুষ আপনাকে গুরুত্ব দেওয়া শুরু করবে। আসুন জানি কি সেই পদ্ধতি এবং খুঁজে পাই আমাদের প্রকৃত শক্তি। তাই ভিডিওটি শুরু করার আগেই আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব জীবন নির্বাহের এক পবিত্র ও গুরুত্বপূর্ণ পদ্ধতি নিয়ে, যার নাম ব্রহ্মচর্য। তবে ব্রহ্মচর্য কথাটি শুনে ঘাবড়ে যাবেন না, কারণ অনেকেই ভাবে যে ব্রহ্মচর্য পালন করার অর্থ হলো কখনোই বীর্যপাত করা যাবে না, কিন্তু এটা একদমই ভুল ধারণা। ব্রহ্মচর্যের আসল অর্থ হলো যে ব্রহ্মকে অর্থাৎ স্বয়ং ঈশ্বরকে জানার পথে যে রয়েছে এবং এই পথে চলতে গেলে বীর্য ধারণ করতে হয়। তাই বলে এর মানে এই নয় যে সে বীর্যপাত করতেই পারবে না। বীর্যপাতের একটা সাধারণ নিয়ম আছে, যে নিয়মটা পালন করতে হবে। কারণ আগেকার দিনের মুনি ঋষিরা প্রত্যেকেই ব্রহ্মচর্য পালন করত, অথচ তাদের স্ত্রী সন্তান সবই ছিল। তাই বিবাহিতরাও এই ভিডিওটি দেখে নিজেরা ব্রহ্মচর্য পালন কিভাবে করতে হয় জানতে পারবেন। তাই এই বিষয়টি সম্পর্কে একটু গভীরভাবে জানাবো এই ভিডিওতে। আর এই ভিডিওতে বলা কথাটা মানলে আপনার কমে যাওয়া বীর্য দশ গুণ তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং আপনি সকল ধরনের ক্লান্তিকে কাটিয়ে উঠতে পারবেন। বন্ধুরা, ব্রহ্মচর্য এটি শুধু শারীরিক শক্তি নয়, আমাদের মানসিক ও আত্মিক শক্তিরও উৎস। আসুন জানি কিভাবে ব্রহ্মচর্য আমাদের জীবন বদলে দিতে পারে। ব্রহ্মচর্য এই একটি শব্দের মধ্যে লুকিয়ে আছে অসীম শক্তির উৎস। এটি শুধুমাত্র শারীরিক নিয়ন্ত্রণের একটি অনুশীলন নয়, বরং মন, বুদ্ধি এবং আত্মার একাগ্রতার একটি অনন্য পথ।
ব্রহ্মচর্য আমাদের ভিতরের সুপ্ত শক্তিকে জাগ্রত করে, আমাদের স্মৃতিশক্তিকে উন্নত করে এবং বুদ্ধিমত্তাকে শানিত করে। এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে এক অবর্ণনীয় প্রভাব ফেলতে সক্ষম। ব্রহ্মচর্য পালনের মাধ্যমে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। নিয়মিত ব্রহ্মচর্য চর্চার ফলে মস্তিষ্কের কর্মক্ষমতা বেড়ে যায়, আমাদের শেখার ক্ষমতা ও চিন্তাশক্তি উন্নত হয়, শরীরে অদ্ভুত প্রাণশক্তি অনুভূত হয়। এটি এমন এক অভিজ্ঞতা যা মানুষকে সারাদিন কর্মক্ষম রাখে এবং ক্লান্তি দূর করে। ব্রহ্মচর্য আমাদের মনকে শান্ত স্থির রাখে। আজকের ব্যস্ত জীবনে মানসিক চাপ আমাদের বড় শত্রু। ব্রহ্মচর্যের চর্চা সেই চাপ দূর করে মনকে শান্ত স্থির রাখে। ব্রহ্মচর্য আমাদের আত্মবিশ্বাস ও কর্মক্ষমতাকে বাড়ায়। একজন ব্রহ্মচারী ব্যক্তি জীবনের যে কোনো চ্যালেঞ্জ সহজেই মোকাবেলা করতে পারে। তার আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা তাকে জীবনে সফল করে তোলে। যারা ব্রহ্মচর্য থেকে বিচ্যুত হন তারা ধীরে ধীরে নিজেদের ভিতরে শক্তি হারাতে শুরু করে। ব্রহ্মচর্য হল জীবনের এক মূল্যবান নিয়ম যা আমাদের শরীর, মন এবং আত্মাকে সুসংগঠিত রাখে। কিন্তু যখন কেউ এই নিয়মের প্রতি অবহেলা করে তখন তার ফলাফল অত্যন্ত নেতিবাচক হয়ে ওঠে। শরীরে ধীরে ধীরে ক্লান্তি ভর করে, শারীরিক পরিশ্রম করার শক্তি কমে যায় এবং সহজেই অবসাদগ্রস্ত হয়ে পড়া শুরু হয়। এর পাশাপাশি মানসিক চঞ্চলতা বৃদ্ধি পায়। মন কখনো এক জায়গায় স্থির থাকতে পারে না। চিন্তা অপ্রয়োজনীয় বিষয়গুলিতে ঘুরপাক খায়। স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে। যে কাজ সহজে মনে রাখার কথা সেটি বারবার ভুলে যাওয়া শুরু হয়। এমনকি নিজের সামান্য কাজের প্রতিও উদাসীনতা তৈরি হয়। মানসিক অবসাদ ধীরে ধীরে গ্রাস করতে থাকে, যার ফলে জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি কমে যায়। এছাড়াও খাওয়া সহজে হজম হয় না, শরীরের পরিপাকক্রিয়া দুর্বল হয়ে পড়ে, ফলে সঠিক পুষ্টি পাওয়া কঠিন হয়ে যায়। চঞ্চলতা ও বিরক্তিভাব বাড়ে। ছোটখাটো বিষয়ে মানুষ দ্রুত বিরক্ত হয়ে পড়ে, যা সম্পর্ক এবং কাজের উপরে নেতিবাচক প্রভাব ফেলে। শরীর দুর্বল হয়ে পড়ে, দেহের অঙ্গ প্রত্যঙ্গ ঠিকভাবে কাজ করতে পারে না, ফলে পরিশ্রম করার ক্ষমতা কমে যায়, মনের একাগ্রতার অভাব দেখা দেয়, মনোযোগ কেন্দ্রীভূত করা কঠিন হয়ে যায়, যার ফলে পড়াশোনা, কাজ বা যে কোনো সৃজনশীল কাজে সাফল্য অর্জন করা কঠিন হয়। যদি আমরা এক বছর নিয়মিতভাবে ব্রহ্মচর্য পালন করি তাহলে আমাদের জীবনে কী ধরনের পরিবর্তন আসতে পারে? সত্যি বলতে এর প্রভাব শুধু শারীরিক নয়, বরং মানসিক ও আত্মিক স্তরেও গভীর পরিবর্তন আনতে পারে। যারা অত্যন্ত ক্লান্তি বোধ করেন এবং দুর্বলতা বোধ করে তারা অবশ্যই এক বছরের জন্য ব্রহ্মচর্য পালন করবেন। অর্থাৎ যারা প্রচণ্ড পরিমাণে বীর্যপাত করে শরীরকে একদম ক্ষতবিক্ষত করে ফেলেছে তারা অবশ্যই এক বছরের জন্য ব্রহ্মচর্য পালন করুন। আর যাদের শরীর ঠিক আছে এবং মাঝে মাঝে দুর্বলতা ও ক্লান্তি অনুভব করেন তারা চেষ্টা করুন পনেরো দিন বা তিরিশ দিন টানা ব্রহ্মচর্য পালন করার। তবে শুধু যদি ব্রহ্মচর্য পালন করেন তাহলে হয়তো দেখবেন যে স্বপ্নদোষের কারণে আপনার বীর্যপাত হয়ে যাবে। তাই ব্রহ্মচর্যকে ধরে রাখতে গেলে কিছু নিয়ম পালন করতে হবে। ব্রহ্মচর্য ধরে রাখার পাঁচটি সঠিক অভ্যাসের প্রয়োজন। এক, প্রতিদিন সকালে উঠে কুড়ি মিনিট শারীরিক ব্যায়াম করুন। দুই, সুস্থ ও সাত্ত্বিক খাবার গ্রহণ করুন। যতটা পারবেন রাজসিক এবং তামসিক খাবার কম গ্রহণ করবেন। অশ্লীল চিন্তা ও কাজ থেকে নিজেকে বিরত রাখুন। নিজের চোখের দৃষ্টিকে কুদৃষ্টি বানাবেন না। ভোরবেলা ধ্যান ও নাম জপ করুন। জীবনকে একটি লক্ষ্য দিন, যেমন চারিত্রিক উন্নতি বা সমাজের কল্যাণ করা।
যারা বিবাহিত তার স্ত্রীর মাসিক ধর্মের সময় কোনো রকম সঙ্গম না করে ব্রহ্মচর্যকে ধরে রাখতে পারবেন। এই সময়টা দুজনেই অত্যন্ত সাত্ত্বিক জীবন অতিবাহিত করবেন এবং বাজে চিন্তা বা বাজে জিনিস দেখবেন না। চেষ্টা করবেন যতটা সম্ভব ঈশ্বর চিন্তা করার। এরকমটা করতে পারলে প্রথমত শরীরের ভিতরে এক নতুন শক্তি অনুভূত হবে। আমাদের শরীর প্রকৃতির এক অনন্য সৃষ্টি এবং এটি নিজে থেকেই সুস্থ ও শক্তিশালী হওয়ার ক্ষমতা রাখে। তবে এই শক্তি তখনই প্রকট হয়ে ওঠে যখন আমরা ব্রহ্মচর্যের মতো নিয়ম মেনে চলি। আপনি লক্ষ্য করবেন দিনের পর দিন আপনার ক্লান্তি কমে আসছে, আপনার শরীর আগের চেয়ে অনেক বেশি কর্মক্ষম হয়ে উঠেছে। আপনি সহজেই যে কোনো পরিশ্রম করতে পারবেন এবং শারীরিকভাবে আরও সক্রিয় ও প্রাণবন্ত বোধ করবেন। দ্বিতীয়ত, মুখমণ্ডল প্রসন্ন উজ্জ্বল হয়ে উঠবে। ব্রহ্মচর্য পালন করলে শরীরে যে সুষমতা ও স্থিরতা আসে তা আমাদের চেহারাতেও ফুটে ওঠে। মুখের ত্বকে প্রাকৃতিক ঔজ্জ্বল্যতা দেখা দেয়। আপনি অন্যদের কাছে আরও আকর্ষণীয় ও প্রশান্ত হয়ে উঠবেন। এই উজ্জ্বলতা শুধু বাহ্যিক নয়, এটি একটি অভ্যন্তরীণ স্থিরতার প্রতিফলন। তৃতীয়ত, মন শক্তিশালী ও একাগ্র হয়ে উঠবে। ব্রহ্মচর্য আমাদের মনের অশান্তি ও চঞ্চলতা কমিয়ে দেয়। একাগ্রতার অভাব যে কাজের পথে বাধা হয়ে দাঁড়ায়, ব্রহ্মচর্য সেই সমস্যার সমাধান করতে সক্ষম। ধীরে ধীরে আপনার মন অপ্রয়োজনীয় চিন্তা থেকে মুক্ত হবে এবং আপনি যে কোনো কাজে মনোনিবেশ করতে পারবেন। এক বছর ব্রহ্মচর্য পালন করার পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার মন আগের তুলনায় কতটা স্থির ও কার্যকর হয়ে উঠেছে। চতুর্থত, কোনো কঠিন কাজ সহজেই সম্পন্ন করতে পারবেন। আমাদের জীবনে বিভিন্ন চ্যালেঞ্জে ভরা। যখন শরীর ও মন শক্তিশালী হয় তখন কঠিন কাজও সহজ মনে হয়। ব্রহ্মচর্য আপনাকে সেই আত্মবিশ্বাস দেবে যা যে কোনো বাধাকে অতিক্রম করার ক্ষমতা যোগাবে। আপনি নিজের লক্ষ্য পূরণের পথে দ্রুত অগ্রসর হতে পারবেন। তাই এক বছর অভ্যাস শুধু আপনার শরীর বা মনের উপরে প্রভাব ফেলবে না, এটি আপনার জীবন দর্শনকেও বদলে দেবে। আপনি প্রথমে অল্প অল্প সময়ের জন্য ব্রহ্মচর্য শুরু করুন। প্রথমে পনেরো দিন, তারপরে তিরিশ দিন, এরকম করে করে আপনি সময়টাকে বাড়ান এবং দেখুন যে ব্রহ্মচর্যের আসল শক্তি কী। ব্রহ্মচর্যের এই প্রভাব আপনাকে আরও আত্মবিশ্বাসী, শান্ত ও সফল মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে। এটি আপনাকে শেখাবে কিভাবে জীবনের কঠিন সময়েও নিজেকে স্থির রাখা যায় এবং কিভাবে সঠিক পথে চলা যায়। তাই যদি আপনি সত্যি ঠিকমতো ব্রহ্মচর্য পালন করতে পারেন, তবে এটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এটি কেবল একটি অভ্যাস নয়, এটি একটি শক্তি যা আপনার পুরো অস্তিত্বকে উন্নত করতে সাহায্য করবে। আমাদের পবিত্র ধর্মগ্রন্থ এবং ইতিহাসে বহু মহান ব্যক্তিরা ব্রহ্মচর্য পালন করেছেন। ঋষি কশ্যপ একশো বছর ব্রহ্মচর্য পালন করে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তানদের জন্ম দিয়েছিলেন। ভগবান শ্রীরাম, শ্রীকৃষ্ণ তাদের জীবনের একটি বড় অংশ ব্রহ্মচর্য পালন করেছিলেন। আজকের যুগেও যারা ব্রহ্মচর্য পালন করেন তাদের মধ্যে এক বিশেষ আলোকময় ব্যক্তিত্ব দেখা যায়। তাই আসুন বন্ধুরা, আমরাও এই পাঁচটি সঠিক অভ্যাসের মাধ্যমে ব্রহ্মচর্য পালন করে আমাদের জীবনে হারিয়ে যাওয়া শক্তি ফিরিয়ে আনি। ভিডিওটি শেষ করার আগে একটা কথাই বলি যে একজন মহান সাধু এই কথা বলেছিল যে বীর্যপাত করা খারাপ কিছু নয়, কারণ এটি আমাদের শরীরেরই একটি অংশ। তবে এটি যদি মানসিক স্তরে হয়ে যায়, অর্থাৎ সবসময় মাথায় এই ধরনের চিন্তা ঘুরতে থাকে, তবে সেটা সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। তাই আমাদের আগে মনকে নিয়ন্ত্রণ করতে হবে এবং ব্রহ্মচর্যকে পালন করতে হবে। বীর্যপাত শারীরিক একটি অংশ, তাই এটিকে এইভাবেই দেখতে হবে, কিন্তু মূল লক্ষ্য থাকবে আমাদের ব্রহ্মচর্যের দিকে, ঈশ্বর চিন্তার দিকে।
বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।